আজ রান্না করব সব রকমের মেশানো ডাল। দেখো অঙ্কুর বেরিয়ে গেছে মুগ ডালগুলো, কারণ আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে শুকনো অবস্থায় রেখে দিয়েছিলাম। এটা কিন্তু ভীষণ প্রোটিন আছে, যারা জিম করো তারা কিন্তু এই প্রোটিন খাবারটা খেতে পারো রোজ দিনকেই ব্রেকফাস্ট এবং ডিনারে। আর এগুলো কাঁচাও খাওয়া যায়। তো আজকে আমি রান্না করাটাই দেখাচ্ছি। এটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। এবার পেঁয়াজ আর লঙ্কা, রসুন সমস্ত কিছু আমি এই গেটারের সাহায্যে গেট করে নিচ্ছি, কারণ এটাতে গেট ভীষণ ভালো হয় আর চোখে জলও পড়ে না পেঁয়াজ কাটলে। সামান্য তেল দিয়ে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সমস্ত কিছু ভালো করে অল্প ভেজে নেব। আর দিয়ে দেবো বেসিক কিছু মশলা, এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভাজা ভাজা করে সুন্দর করে তারপরে ডালগুলো দিয়ে সুন্দর করে মাখা মাখা করে একদম জল ছাড়া আমি করে নেবো। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর বাটার। চলো তোমরা কিন্তু এই রেসিপিটা ব্রেকফাস্ট ডিনার রাখতে।